শ্রীকৃষ্ণকে তো আমরা ময়ূরের পালক সহ সবাই দেখেছি, কিন্তু শ্রীকৃষ্ণ মাথায় ময়ূরের পালক থাকার কারণ শুনলে আপনাদের চোখেও জল চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এর পেছনে রয়েছে প্রেম, ত্যাগ ও বিনম্রতার এক সুন্দর গল্প। এর প্রথম কারণ, এই পালক হলো রাধারানীর প্রতি তার নিবেদনের প্রতীক। বৃন্দাবনে একবার কৃষ্ণের বাঁশি শুনে সমস্ত ময়ূর আনন্দে নৃত্য শুরু করে। কৃষ্ণ তাদের সঙ্গে নাচে যোগ দেন, যা ছিল এক স্বর্গীয় দৃশ্য। নাচ শেষে কৃতজ্ঞতা স্বরূপ ময়ূর তার সবচেয়ে সুন্দর পালকটি নিজেই খসিয়ে কৃষ্ণকে উপহার দেয়। ময়ূরের এই ত্যাগ দেখে কৃষ্ণ আবেগপূর্ণ হন। ময়ূরের বিনম্র ভালোবাসা এবং তার দেওয়া উপহারকে সম্মান জানাতে কৃষ্ণ সেই পালকটি মুকুটের সবচেয়ে মূল্যবান অংশে স্থান দেন। এটি দেখায় তিনি ভক্তের দান কখনো ছোট করেন না। এই পালকটি হলো ত্যাগ, প্রেম এবং সৌন্দর্যের প্রতীক। জয় শ্রীকৃষ্ণ। এই বার্তাটি সবার সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।